নমস্কার, News Time আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। প্রথমে নজর রাখবো আবহাওয়ার দিকে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস এবং ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি বলে জানিয়েছিল আবহাওয়া দফতর এবং ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে বেশ কিছু জায়গায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির জেরে শস্যে ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। উত্তরবঙ্গেও বৃষ্টির পাশাপাশি পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা এবং এই মুহূর্তে দক্ষিণবঙ্গে যে ছবি উঠে আসছে, দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বেশ কিছু জায়গায়। বিভিন্ন জেলায় বৃষ্টির ছবি উঠে আসছে এই মুহূর্তে। নদিয়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, এই মুহূর্তে সুমন এই মুহূর্তে ঠিক কি ছবি সেখানকার?
আবহাওয়ার পূর্বাভাস ছিলই, সেই মতো একদম বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে নদিয়া জেলাতেও সকাল থেকে ছিল মেঘলা আকাশ। এরপরে ঠিক বেলা এগারোটার কিছু পরে একেবারেই সন্ধ্যা নেমে আসে। এই মুহূর্তে শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। নদিয়ার কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর বিভিন্ন জায়গায় চলছে এই বৃষ্টিপাত। একে এই পূর্বাভাসের জন্য অনেকটাই শীতের যে কামড় বা শীতের যে সেটা কিন্তু কমে গিয়েছে। ইতিমধ্যেই একেবারেই সন্ধ্যা নেমে এসছে। এই সময় কিন্তু রোদ থাকার কথা, কিন্তু একেবারে আবহাওয়ার পরিবর্তন এবং সেই আবহাওয়ার পরিবর্তনের জন্য এখান কিন্তু একেবারেই নেমে এসছে সন্ধ্যা এবং শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একেবারেই আবহাওয়ার পূর্বাভাস ছিল, সেই পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলির সঙ্গে নদিয়া জেলাতেও শুরু হয়েছে বৃষ্টিপাত এবং এর জেরে কিন্তু সমস্যায় পড়েছেন বিভিন্ন স্কুল কলেজ থেকে শুরু করে অফিস যাত্রীরা এবং বিভিন্ন সময়ে যারা রাস্তায় যাতায়াত করছেন একেবারেই হঠাৎ করে বেরিয়ে পড়েছেন, কেউ বা ছাতা নিতে ভুলে গেছেন, তার জন্য কিন্তু স্বভাবতই সমস্যায় পড়েছেন। তবে সকাল সকাল এই মেঘলা আকাশের পর একেবারেই অন্ধকার নেমে যায় এবং শুরু হয়েছে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত। নদিয়া থেকে সুমন মজুমদারের রিপোর্ট, News Time.
দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকার কথা জানিয়েছিল আগে আবহাওয়া দফতর এবং তেমনটাই কিন্তু ছবি উঠে আসছে। এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গায় যেমন বৃষ্টি শুরু হয়েছে, শহর থেকে জেলা সমস্ত জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে Kolkata তেও এবং ইতিমধ্যেই Kolkata তেও বিভিন্ন জায়গায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। উত্তরবঙ্গেও ঠিক একই ছবি, উত্তরবঙ্গে বৃষ্টির পাশাপাশি পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এবং হাওড়ার ছবিটাও ঠিক একই রকম, হাওড়াতেও শুরু হয়েছে বৃষ্টিপাত। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি হাওড়া থেকে শান্তনু করণ। শান্তনু, বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, হাওড়ার ছবিটা ঠিক কি?
দেখো, হাওড়ায় সকাল থেকে রোদ্দুর দেখা গেলেও কিন্তু যত বেলা হয়েছে ক্রমশ আকাশের মুখ বার হয়েছে, ধীরে ধীরে মেঘ হতে হতে একটা সময় নিকষ কালো করে আসে আকাশ এবং ঠিক এগারোটার পর থেকে প্রথমে অল্প শুরু হলো, মুহূর্তের মধ্যে সেই বৃষ্টি একেবারে ঝেঁপে শুরু হয়। এখনো সেই বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির জন্য জনজীবন স্বাভাবিকভাবেই বিপর্যস্ত হয়েছে, কারণ আচমকা এই বৃষ্টিতে মানুষ কিন্তু যারা বেরিয়েছিলেন কেউ ছাতা অর্থাৎ বৃষ্টির জন্য যে প্রোটেকশন নিয়ে বেরোনো তার কেউ প্রিপারেশন তো কারোর কাছে ছিল না। স্বাভাবিক কারণেই রাস্তাঘাট প্রায় ফাঁকাই হয়ে গেছে এখন এবং বেশ কিছু জায়গায় নিচু এলাকায় অল্প বিস্তর হলেও জল জমতে শুরু করেছে এবং এখনো পর্যন্ত এই বৃষ্টি চলছে। তার সঙ্গে মাঝে মধ্যেই বেশ বজ্রপাতও হচ্ছে। তবে এই বৃষ্টি এখনো বেশ খানিকটা চলবে বলে মনে হচ্ছে। সে তার পাশাপাশি যে ওয়েদার অর্থাৎ যে আবহাওয়ায় যে গরম ব্যাপারটা এসে গেছিল শীতের মরশুমে, সেই গরম আবহাওয়াটা হয়তো কেটে গিয়ে এই বৃষ্টির কারণে পরবর্তীতে আবার হয়তো ঠান্ডা ফিরে আসতে পারে, এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। হ্যাঁ।
ধন্যবাদ শান্তনু। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস বৃহস্পতিবার এবং শনিবার সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানানো হয়েছিল আবহাওয়া দফতর সূত্রে। এবং এই মুহূর্তে যেমনটা ছবি উঠে আসছে, শহর থেকে জেলা বিভিন্ন জায়গাতেই কিন্তু শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। রাজস্থান ও অসমে জোড়া ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির জেরে শস্যে ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির পাশাপাশি পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা, Kolkata তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর।
ইতিমধ্যে শহর থেকে জেলা বিভিন্ন জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি শুরু হয়েছে এবং বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে বলে জানা গিয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতর আগেই দিয়েছিল, সেই মতো সেই মতো কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। বৃহস্পতিবার এবং শনিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, সেই মতো কিন্তু আজ সকাল থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বৃষ্টি। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস বৃহস্পতিবার ও শনিবার সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা এবং রাজস্থান ও অসমে জোড়া ঘূর্ণাবর্ত, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির জেরে কিন্তু আলু চাষে সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা করছে এবং রীতিমতো কৃষকদের মাথায় হাত। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, শহর Kolkata য় বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে।
আলিপুর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস ছিল সেই পূর্বাভাস মতোই দেখা যাচ্ছে যে Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। মূলত আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর Kolkata তেও। উপকূলবর্তী জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। আজকে থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা থাকছে এবং তার পাশাপাশি শিলাবৃষ্টি ও বজ্রপাতেরও একটা আশঙ্কা রয়েছে, যার জেরে রাজ্য জুড়ে রবি শস্যের একটা প্রবল ক্ষতির আশঙ্কা। আলু চাষে সব থেকে বেশি ক্ষতি হবে বলে মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। এবং মূলত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, আর তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, হুগলি জেলায় সেখানে কিন্তু ঝড় বৃষ্টির একটা প্রবল আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গেও যে দার্জিলিং সহ উঁচু উঁচু যে পার্বত্য এলাকা রয়েছে সেখানেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী সোমবার পর্যন্ত। এবং Kolkata তে আমরা দেখতে পাচ্ছি গত এক দেড় ঘন্টা আগে থেকেই মেঘলা আকাশ এবং তার পাশাপাশি প্রবল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া রয়েছে, বজ্রপাতও হচ্ছে মাঝে মধ্যে। তো সেক্ষেত্রে এই পরিস্থিতি আগামী শনিবার পর্যন্ত বজায় থাকবে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। তবে বিক্ষিপ্তভাবে টানা এই চার দিন যে বৃষ্টিপাত হবে তার কারণে তাপমাত্রার খুব একটা হেরফের বা বড়সড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরে বিস্তৃত অক্ষরেখা রয়েছে এবং তার সঙ্গে রাজস্থান এবং অসমে হচ্ছে জোড়া ঘূর্ণাবর্তের প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে এবং তার পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরেই কিন্তু আবহাওয়ার এই বদল লক্ষ্য করা যাচ্ছে। এবং আজকে মূলত দিনভরই এই ধরনের মেঘলা আকাশ এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা ভেটুটি থাকছে।
ধন্যবাদ মৌমিতা। বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, সেই মতো বিভিন্ন জায়গায় শুরু হয়েছে বৃষ্টিপাত।